হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে পাশের বাসার যে কোনো মেয়েকে বিছানায় আনার রঙ্গিলা বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি আপনার পাশের বাসার যে কোনো মেয়েকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সঙ্গে আপনি সেক্স করতে পারবেন, তার সঙ্গে আপনি চোদাচুদি করতে পারবেন, তার সঙ্গে আপনি মিলন করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার ভাবি অথবা আপনার পাশের বাসার চাচি অথবা আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, আপনার পাশের বাসার স্বাস্থ্য বোন, যে কেউ হতে পারে, এক কথায় যে কেউ হতে পারে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং দীর্ঘদিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না। সে বুঝতে পারে আপনি তাকে পছন্দ করেন এবং সে সব কিছুই বোঝে, কিন্তু বুঝেও অবুঝের মতো ভান করে এবং আপনাকে দেখলে সে এড়িয়ে চলে এবং আপনাকে দেখলে সে দূরে দূরে থাকে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সঙ্গে মিলন করতে পারবেন। সে বিছানায় নিজের ইচ্ছায় আসবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য, সে শ্রদ্ধা দেওয়ার জন্য আপনার বিছানায় নিজে আসবে এবং সে নিজে এসে কাপড় খুলে দিবে আপনার সামনে মিলন সহবাস করার জন্য এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে আপনার পাশের বাসার যে কোনো পছন্দের মেয়েকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে পারবেন এবং সেই মেয়ে আপনার বিছানায় নিজে থেকে এসে সে নিজে কাপড় খুলে দিবে আপনার সঙ্গে সেক্স করার জন্য, মিলন করার জন্য। কীভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। যদি ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে তো ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন। তাহলে ভিউয়ার্স, আমি গ্যারান্টি সহকারে বলছি আপনার কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করেন তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল আপনারা পাবেন না। আর যে কোনো কারণবশত আপনার দ্বারা যদি কাজটি করা যদি সম্ভব যদি না হয় তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, কীভাবে কী করতে হবে আমি এখন সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি আপনারা সপ্তাহের যে কোনো দিনে যে কোনো সময় এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি আপনারা প্রয়োগ করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করতে হবে সর্বমোট 14 বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে সর্বমোট 14 বার। আর মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীরটা পাক রাখবেন। শরীর পাক রেখে স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে মন্ত্রটি 14 বার পাঠ করবেন। 14 বার মন্ত্রটি পাঠ করার পরে আপনার লিঙ্গের কাছ থেকে গোপন অঙ্গের একটি চুল উঠাবেন আর আপনার মাথা থেকে আপনি একটি চুল উঠাবেন। ওঠানোর পরে ওই দুইটি চুলে আপনি একটি করে ফুঁক দিবেন, দুইটি চুলে দুইটি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যেই মেয়েকে আপনার বিছানায় নিয়ে আসতে যাচ্ছেন এবং আপনার পাশের বাসার যেই মেয়েকে আপনি পছন্দ করেন এবং আপনি যেই মেয়ের সঙ্গে মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন, সেই মেয়ের বাসার আশেপাশে যাই আপনাকে ওই দুইটি চুল থাকে, গোপন অঙ্গের চুল অথবা মাথার চুল, যে কোনো একটি চুল আপনি তার বাসার আশেপাশে যাই আপনি একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি একটি চুল পুঁতে দিবেন, আর আরেকটি চুল আপনি রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানার নিচে আপনি এসে রেখে দিবেন। রেখে দেওয়ার সাথে সাথে সেই মেয়ে পাগলের মতো আপনার কাছে ছুটে চলে আসবে গোপনে মিলন করার জন্য, সহবাস করার জন্য। আপনার বিছানায় এসে সে নিজে থেকে কাপড় খুলে দিবে এবং তার যৌবন জ্বালা উত্তেজিত হয়ে যাবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করতেও যখন না পারবে তখন সে খালি পাগলের মতো ছুটে বেড়াবে। আপনার সঙ্গে মিলন সহবাস করার সে স্থির হবে এবং সে আপনাকে নিজে থেকে এসে সব কিছু উজাড় করে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।